তাফসির ইবনে কাসির থেকে একটি শানে নজুল আপনাদেরকে শোনাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এক ব্যক্তি মদিনার একটি পথ দিয়ে যাচ্ছিলেন। পথে যেতে যেতে তার সামনে একটা পরমা সুন্দরী মহিলা সামনে পড়ে গেল। যায় না? পথে দিয়ে বহু মানুষ চলাচল করে, পুরুষ হোক নারী হোক, বহু মানুষ যায় কি না? তো মদিনার ওই ব্যক্তিটি যখন পথ দিয়ে যাচ্ছেন, তার সামনে একেবারে পরমা সুন্দরী একজন মহিলা সামনে পড়ে গেল। সামনে পড়ে যাওয়ার পরে ওই ব্যক্তিটি ওই মহিলার দিকে দৃষ্টিপাত করছে এবং তাকিয়েই রয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। আর ওই সুন্দরী মহিলা সেও যখন এই যুবক এই ব্যক্তিকে দেখল, সেও এই পুরুষের দিকে, এই যুবকের দিকে তাকিয়ে রয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ। আর যখন নারী এবং পুরুষ একে অপরের দিকে তাকাতে থাকে, তখন তৃতীয় আরেকজন ব্যক্তি সহযোগিতা করে, তার নাম হচ্ছে মিস্টার ইবলিস। ঠিক কিনা বলুন? অর্থাৎ কোনোভাবেই যদি একজন বেগানা পুরুষ বেগানা নারীর প্রতি একে অপরের দৃষ্টি চলে যায়, সঙ্গে সঙ্গে শয়তান অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়, কুমন্ত্রণা সৃষ্টি করে। ঠিক কিনা? তো ওই ব্যক্তিটি ওই মহিলার প্রতি এত গভীরভাবে তাকাচ্ছে যে পথ চলতেছে, পথ চলতে চলতে মহিলাও তার দিকে তাকায় আর ওই ব্যক্তিটাও মহিলার দিকে তাকায়। এক পর্যায়ে পথ চলতে চলতে ওই ব্যক্তিটি একটি দেয়ালের নিকটে চলে গেল এবং দেয়ালের নিকটে যেয়ে ও তো তাকিয়ে আছে মহিলার দিকে, দেয়ালের নিকটে যখন গেল তখন তার দেয়ালের সাথে ধাক্কা খেয়ে নাকটা ফেটে গেল। জোরে কোন আল্লাহু আকবার। নাক কি হয়ে গেল? ফেটে গেল। গল্প শোনাচ্ছি না, তাফসির ইবনে কাসির থেকে বলছি। তো নাক যখন ফেটে গেল, সঙ্গে সঙ্গে রক্ত বাইর হচ্ছে। ওই ব্যক্তিটির হুঁশ ফিরল। ওই ব্যক্তিটি বুঝতে পারল, আমি যে এতক্ষণ এই মহিলার দিকে এমনভাবে তাকিয়েছি এটা আমার জন্য ঠিক হয় নাই, যে কারণে আমি এত গভীরভাবে তাকিয়েছিলাম, আমার সামনে একটি দেয়াল পড়েছে, দেয়ালের দিকে আমার খেয়াল নয় বরং খেয়াল মহিলার দিকে ছিল, এর জন্য দেয়ালের সাথে ধাক্কা লেগে আমার নাকটা ফেটে গেছে। ঠিক কি না? তো যেহেতু নবীজির যুগের মানুষ, তিনি চিন্তা করলেন যে আমার এই নাক ফাটা নাক দিয়ে যে রক্ত বাহির হচ্ছে, এই রক্ত আমি ততক্ষণ পর্যন্ত মুছব না, পরিষ্কার করব না, যতক্ষণ না আমি আমার নবীজির কাছে না যাব। সুবহানাল্লাহ।
ব্যক্তিটি যখন নবীজির কাছে গেলেন, যে পূর্ণ ঘটনা জানালেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি মদিনার ওই পথ দিয়ে যাচ্ছিলাম, সুন্দর পরমা সুন্দরী একজন মহিলার দিকে দৃষ্টিকর দেওয়ার কারণে আমি দেয়ালের সাথে ধাক্কা লেগে নাকটা ফেটে গেছে। নবীজি দেখেন এখনো রক্ত বাহির হচ্ছে, তো আমি এই ভুল করে ফেলেছি। সঙ্গে সঙ্গে নবীজি বললেন, তুমি যে গুনাহ করেছো, তুমি সেই গুনাহের শাস্তি তুমি নিজেই ভোগ করেছো। আল্লাহু আকবার। তাহলে বেগানা নারীর প্রতি দৃষ্টিপাত করলে গুনাহ হয়, ঠিক কি না? এই হাদিস থেকে বোঝা যায়। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নূরের কয়েকটি আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ পাক বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ পাক দয়ার নবী, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজিকে লক্ষ্য করে বলেন, কুল, হে রাসূল আপনি মুমিনদেরকে বলুন, হে নবী আপনি মুমিনদেরকে বলুন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দৃষ্টি, তাদের চক্ষু দৃষ্টি অবনত রাখে, নিম্নগামী করে, ওয়ায়াহফাজু ফুরুজাহুম, এবং তারা যেন তাদের লজ্জা স্থানের হেফাজত করে। সুবহানাল্লাহ। ওই যে ঘটনার সাথে সম্পর্ক রেখে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন যে মুমিন যারা হবে তারা তাদের দৃষ্টিটাকে নিচুগামী করবে, নিম্নগামী রাখবে, সংযত রাখবে, অবনত রাখবে। সুবহানাল্লাহ। আর দ্বিতীয় নম্বরে মুমিনেরা তারা তাদের লজ্জাস্থানের হেফাজত করবে। জালিকা আজকা লাহুম, এই দুইটা আমল যদি কারোর থাকে তাহলে ওই ব্যক্তি সবচেয়ে উত্তম পবিত্র। সুবহানাল্লাহ। তাহলে চক্ষুকে নিম্নগামী করা এবং লজ্জাস্থানকে হেফাজত করা এটা একটা উত্তম আমল, ঠিক কি না? আর কোনো কাজ যদি উত্তম হয়, ভালো হয়, তার প্রতিদান আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? নিজের চক্ষুকে নিম্নগামী করা, দৃষ্টিকে সংযত করা, পর্দা মেনে চলা এবং লজ্জাস্থানে হেফাজত করার ফজিলত কত বেশি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা, তোমরা যদি তোমাদের ব্যক্তি জীবনে ছয়টি বিষয়ের দায়িত্ব গ্রহণ করতে পারো, আমি নবীজি কথা দিলাম তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নবীজি গ্রহণ করব।
সুবহানাল্লাহ। বিষয় কয়টা? ছয়টা। নবীজি বলছেন, তোমরা যদি ছয়টা বিষয়ের দায়িত্ব গ্রহণ করতে পারো, তাহলে আমি নবীজি তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করব। সুবহানাল্লাহ। সেই ছয় নম্বরের প্রথম নম্বর হলো, ছয়টি বিষয়ের প্রথম নম্বর হলো, নবীজি বলছেন যখন কথা বলবে মিথ্যা কথা বলবে না, যখন ওয়াদা করবে ওয়াদা খেলাপ করবে না, এরপরে যখন আমানত রাখবে আমানতের খেয়ানত করবে না, ওয়াদা করলে ভঙ্গ করবে না, নিজের চক্ষুকে নিম্নগামী রাখবে, অবনত রাখবে, সংযত রাখবে এবং নিজেকে সব সময় নিজেকে সব সময় পাপ থেকে দূরে রাখবে এবং নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে। এই ছয়টা বিষয়ের দায়িত্ব কোনো উম্মত যদি গ্রহণ করতে পারো, তাহলে আমি নবীজি কথা দিলাম, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমি নবীজি তাকে জান্নাতে যাওয়ার দায়িত্ব গ্রহণ করব। সুবহানাল্লাহ। বিষয় কয়টা? জোরে বলেন, ছয়টা। প্রথম নম্বর হলো কথা বললে মিথ্যা বললে হবে না। দ্বিতীয় নাম্বার হলো ওয়াদা করলে খেলাপ করলে হবে না। তৃতীয় নাম্বার হলো আমানতের খেয়ানত করলে হবে না। চতুর্থ নাম্বার হলো নিজের চক্ষুকে সংযত রাখতে হবে, অর্থাৎ পর্দা সহকারে চলতে হবে। পঞ্চম নাম্বার হলো নিজেকে সমস্ত গুনাহ থেকে বিরত রাখতে হবে। আর ষষ্ঠ নাম্বার হলো নিজের লজ্জাস্থানের হেফাজত। এই ছয়টি বিষয় কেউ যদি দায়িত্ব গ্রহণ করতে পারে, নবীজি বলছেন আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব গ্রহণ করলাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি, কোনো স্ত্রী, কোনো মহিলার প্রতি দৃষ্টি পড়ে যায় আর সঙ্গে সঙ্গে যদি ওই দৃষ্টিটা নিচুগামী করে, নিম্নগামী করে, অবনত রাখে, যদি সংযত হয়ে যায়, যদি পর্দা পালন করে, তাহলে ওই ব্যক্তির কে আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের মধ্যে এমন স্বাদ দান করবেন, যেই ইবাদত করুক না কেন শুধু করতেই মনে চাইবে। সুবহানাল্লাহ। এমন হচ্ছে একটি কোনো মহিলার প্রতি যদি হঠাৎ করে দৃষ্টি চলে যায়, রাস্তায় বাহির হলে অনেক সময় নিজের অজান্তে দৃষ্টি পড়ে কি পড়ে না, তো যেই দৃষ্টি পড়ে যাবে সঙ্গে সঙ্গে যদি নিজের মুখটা ফিরানো যায়, যদি দৃষ্টিটা নিচুগামী করা যায়, সংযত রাখা যায়, নিজেকে যদি পর্দার মধ্যে আবৃত করা যায়, তাহলে নবীজি বলছেন আল্লাহ পাক তার ইবাদতের মধ্যে স্বাদ দান করবেন। সুবহানাল্লাহ। কি দান করবেন? স্বাদ।
আমরা যেমন গোশত খাই, মাংস খাই, শাক সবজি যাই খাই না কেন, প্রত্যেকটা জিনিসের এক একটা স্বাদ আছে না নাই? জোরে বলেন, আছে। কোনো ব্যক্তি যদি কোনো মহিলার দিকে দৃষ্টি যাওয়ার পরে সঙ্গে সঙ্গে নিজেকে যদি সংযত করে পর্দার মধ্যে রাখতে পারে, তাহলে নবীজি বলছেন আল্লাহ রব্বুল আলামিন তার ইবাদতের মধ্যে এমন স্বাদ দান করবেন, নামাজ পড়বে, নামাজ পড়তেই মনে চাবে, হজ করবে, হজ করতেই মনে চাবে, যাকাত দিবে, যাকাত দিতেই মনে চাবে, যেই ইবাদত করুক না কেন সব ইবাদত তার ইবাদতের মধ্যে সে স্বাদ অনুভব করবে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার ইবাদতের মধ্যে স্বাদ পাওয়াটা এটা অনেক বড় একটি আমল, ঠিক কি না?